এই বর্ষার আবহে এক দুঃসাহসিক কাজ করে ফেলেছি। আমার কাছে এটা দুঃসাহসী বটে। ক্লাসিক্যাল মিউজিকে আমি খুব একটা আগ্রহী কোনো দিন ছিলাম না, এখনও হয়েছি তাও বলবো না, মোটামুটি ভালো লাগে গাই। তো কিছুদিন আগে মেঘ রাগ প্র্যাকটিস করছিলাম, করতে করতে সেই রাগের ওপরই একটা সুর হঠাৎ করে ভেতরে গুনগুন করলো। কথা বসিয়ে সুর লাগিয়ে গানটা একটা হয়ে গেল। তো সেটাই আজকে আপনাদের শোনাতে বসেছি, কারণ নিজের কুকীর্তি বা সুকীর্তি সবটাই বরং ডকুমেন্টেড থাক। এটা কুকীর্তি কিনা জানি না, আমার কাছে এটা সুকীর্তি, আপনারা বিচার করবেন আমার এটা কুকীর্তি কিনা। প্রথমে মেঘ রাগটার একটা আভাস, অক্ষম প্রচেষ্টা আমার, এটা একটু দিয়ে রাখি, তাহলে বুঝতে হয়তো সুবিধা হবে। নি সা নি সা রে মা পা নি সা সা নি পা মা রে নি সা। গগন গরজত চমকত দামিনী পবন চলত সন সন ন ন ন ন রস বুদন বরখে রে মনবা লরজে পিও বিনা কছু ন সুহায়ে। গগন গরজত চমকত দামিনী। তো এইটার ওপরেই, এই মূলত এই নোটেশনটাকে বেস করেই আমার এই সুর। শুনে আপনারাই বলবেন কিছু হলো কি না, জীবনে প্রথম, সেই জন্যে আমি নিজে খুব উত্তেজিত। এবার আপনাদের কেমন লাগলো অবশ্যই শুনতে আগ্রহী।
মেঘ ডাকে চুপি চুপি, মন কাঁদে নেই তুমি ছায়া ঘনায়। মেঘ ডাকে চুপি চুপি, মন কাঁদে নেই তুমি ছায়া ঘনায়। জল ছবি ভেঙে গড়া আধ ফোটা স্বপ্নেরা মায়া বাড়ায়। মেঘ ডাকে চুপি চুপি, মন কাঁদে নেই তুমি ছায়া ঘনায়। ভিজে খাতা স্মৃতি ছোঁয়া, অভিমানী ধূপ ধোঁয়া, ভেজা হৃদয়। ভিজে খাতা স্মৃতি ছোঁয়া, অভিমানী ধূপ ধোঁয়া, ভেজা হৃদয়। ভালোবাসা মেঘ হলে বৃষ্টিতে ঝরে পড়ে, নদীও বয়। মেঘ ডাকে চুপি চুপি, মন কাঁদে নেই তুমি ছায়া ঘনায়। আলো ধোয়া নীলাকাশে, মেঘ ছুঁয়ে রোদ হাসে, তারি ছায়ায়। আলো ধোয়া নীলাকাশে, মেঘ ছুঁয়ে রোদ হাসে, তারি ছায়ায়। নেই তবু সবই থাকে, মন স্মৃতি ধরে রাখে, ভাসে হাওয়ায়। মেঘ ডাকে চুপি চুপি, মন কাঁদে নেই তুমি ছায়া ঘনায়। জল ছবি ভেঙে গড়া আধ ফোটা স্বপ্নেরা মায়া বাড়ায়। আমার এই দুঃসাহস আপনাদের কেমন লাগলো শুনতে আগ্রহী, ভালো মন্দ সব ধরনের মন্তব্য। জীবনে প্রথম কোনো গানে সুর করতে পারা আমার কাছে একটা বিরাট কৃতিত্বের বিষয়। আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির পক্ষে তো স্বপ্নের মতো ছিল। শোনার জন্য, সহ্য করার জন্য ধন্যবাদ।